আসসালামু আলাইকুম, আহলান ও সাহলান। মিডল ইস্ট তথা বিশ্বের সকল প্রবাসী ভাইদের জানাচ্ছি, ভাই ও বোনদের জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আরবি ভাষা শিক্ষার উপরে একটি ভিডিও নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আসলে নতুন আরবি ভাষা শিখছেন তাদের জন্য প্রত্যেকটা আরবি ভাষা শিক্ষার ভিডিও গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা নতুন এসেছেন তারা জানেন যে ভাষাটা কতটা বেশি জরুরি। তো আমাদের এই ভিডিও নতুন যারা আসছেন মিডল ইস্টের দেশগুলোতে তাদের কথা চিন্তা করেই কিন্তু ভিডিওটা সাজানো হয়েছে, প্রত্যেকটা বাক্য এবং শব্দ। যারা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলে আরও অনেক আরবি ভাষা শিক্ষার ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা খুঁজে খুঁজে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে আরবি ভাষা বলতে পারবেন এবং শিখতে পারবেন। আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করা আছে আরবি ভাষা শিক্ষার উপরে এবং হিন্দি ভাষা শিক্ষার উপরেও, এবং আমরা কিন্তু নিয়মিত প্রতিদিন শুক্রবারে একটি করে ভিডিও আপলোড করে থাকি, সেটা বেশিরভাগই আরবি ভাষার উপরে হয় এবং কখনো কখনো আমরা হিন্দি ভাষার উপরেও ভিডিও আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না, চলে যাব আমাদের আজকের মূল ভিডিওতে। সে কার বাবা? এর আরবি হচ্ছে হুয়া আবুই মালমিন। হুয়া আবুই মালমিন। হুয়া অর্থ হচ্ছে সে, আবুই অর্থ হচ্ছে বাবা, পিতা কে বোঝানো হয় আবুই, মালমিন, মালমিন অর্থ হচ্ছে কার। তাহলে এখানে বাক্যটি হচ্ছে সে কার বাবা, আমরা আরবিতে বলবো হুয়া আবুই মালমিন। হুয়া আবুই মালমিন, সে কার বাবা। এখন কয়টা বাজে? আরবিতে হবে সা কাম আলহিন। সা কাম আলহিন, এখন কয়টা বাজে। এখানে সা অর্থ হচ্ছে বাজে, কাম অর্থ হচ্ছে কয়টা এবং আলহিন অর্থ হচ্ছে এখন। কেন শেষ হয়নি? আরবিতে বলতে হবে লেশ মুখালাস। লেশ মুখালাস। এখানে লেশ অর্থ হচ্ছে কেন এবং মুখালাস শব্দটি অর্থ হচ্ছে শেষ হয়নি। মুখালাস শেষ হয়নি, লেশ মুখালাস। তুমি তার সাথে কথা বলেছ? এর আরবি হচ্ছে হুয়া সাওয়া সাওয়া ইনতা কালাম। হুয়া সাওয়া সাওয়া আন্তা কালাম। হুয়া অর্থ হচ্ছে তার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা অর্থ হচ্ছে তুমি এবং কালাম শব্দটির অর্থ হচ্ছে কথা বলা। এখানে একটি কথা বলা বাহুল্য, সেটা হচ্ছে সাওয়া সাওয়া। এটি কিন্তু কোনো প্রসিদ্ধ আরবি শব্দ নয়, কিন্তু সাওয়া সাওয়া অর্থ সাথে, এই শব্দটি কিন্তু তারা বোঝে।
আমরা যদি উপরের বাক্যটা একটু বড় করে বলতে চাই, তুমি কি তার সাথে কথা বলেছো নাকি বলনি, তাহলে আমরা আরবিতে বলবো হুয়া সাওয়া সাওয়া ইনতে কালাম ওয়ালালা। হুয়া সাওয়া সাওয়া ইনতে কালাম ওয়ালালা। ওয়ালালা দ্বারা বোঝায় নাকি বলনি। তাহলে হুয়া অর্থ হচ্ছে সে, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, এন্তা অর্থ হচ্ছে তুমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আর ওয়ালালা দ্বারা বোঝায় নাকি না। এই একই ধাঁচের আমরা আরও একটি বাক্য দেখি, যেমন তুমি যাবে নাকি যাবে না, তাহলে আমরা আরবিতে বলবো এন্তা রহ ওয়ালালা। এন্তা রহ ওয়ালালা। এখানে এন্তা অর্থ হচ্ছে তুমি, রো অর্থ হচ্ছে যাবে, যাবে, ওয়ালালা দ্বারা বোঝায় নাকি যাবে না, ওয়ালালা নাকি যাবে না। আবার শুধু ওয়ালালা বললে কিন্তু নাকি যাবে না এটা বোঝাবে না। ওয়ালালা দ্বারা কি অর্থ প্রকাশ পাবে এটা সম্পূর্ণ নির্ভর করে বাক্যের প্রথম ভাগের উপরে। এরপরে আমি তোমাকে বলেছি, এর আরবি হচ্ছে আনা গুল্লাক। আনা গুল্লাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি এবং গুল্লাক দ্বারা বোঝায় তোমাকে বলেছি। গুল্লাক অর্থ হচ্ছে তোমাকে বলেছি। গুল বললে বলেছি এতটুকু বোঝায়, এবং গুল্লাক যখন বলা হয় তখন বোঝা যায় তোমাকে বলেছি। এরপরে বাক্যটি হচ্ছে আমার একটি নতুন এসি লাগবে। তাহলে আমরা আরবিতে বলবো আনা আবগা মুকায়েফ জেদিদ। আনা আবগা মুকায়েফ জেদিদ। এখানে আবগার জায়গায় অনেক দেশে কিন্তু রিদ বলে, কোনো দেশে এবি বলে। তাহলে শব্দার্থগুলো হচ্ছে আনা অর্থ হচ্ছে আমার, এখানে আবগা অর্থ হচ্ছে লাগবে, মুকায়েফ অর্থ হচ্ছে এসি এবং জেদিদ শব্দটির অর্থ হচ্ছে নতুন। পরের বাক্যটিতে চলে যায়। পরের বাক্যটি হচ্ছে তুমি এটা পারবে। অনেক সময় জিজ্ঞেস করে তুমি এটা পারবে, তাহলে আরবিতে বলবে এন্তা এখদার হাদা। এন্তা এখদার হাদা, তুমি এটা পারবে। এর শব্দার্থগুলো হচ্ছে এন্তা অর্থ হচ্ছে তুমি এবং এখদার শব্দটির অর্থ হচ্ছে পারা, কোনো কিছু করতে পারাকে বলে এখদার, আর হাদা শব্দটির অর্থ হচ্ছে এটা। তাহলে এন্তা এখদার হাদা, তুমি এটা পারবে। পরের বাক্যটি হচ্ছে তুমি এখন যাও। আমরা অনেক সময় বলি তুমি এখন চলে যাও, বা আরবিরাও বলে, তখন তারা বলবে আন্তা রোহ আলহিন। আন্তা রো আলহিন। তাহলে এখানে শব্দার্থগুলো আমরা দেখে নিই। এন্তা অর্থ হচ্ছে তুমি এবং রো শব্দটির অর্থ হচ্ছে যাও, আর আলহিন শব্দটির অর্থ হচ্ছে এখন। তাহলে তুমি এখন যাও, এটার আরবি হচ্ছে এন্তা রো আলহিন। এন্তা রো আলহিন। এরপরের বাক্যটি হচ্ছে এই কাজটি শেষ হতে কয়দিন লাগতে পারে। অনেক সময় কোনো একটা কাজ দিলে আমাদের এইভাবে জিজ্ঞেস করে নেয় যে কয়দিন লাগবে কাজটি, তাহলে আরবিতে বলবে বা বলতে হবে খেমিউম ইমকিন খালাস হাদা সুগল। খেমিউম ইমকিন খালাস হাদা সুগল।
তার মানে এই কাজটি শেষ হতে কয়দিন লাগতে পারে। তাহলে শব্দার্থগুলো হচ্ছে কামিয়ুম অর্থ হচ্ছে কয়দিন, ইমকিন শব্দটির অর্থ হচ্ছে লাগতে পারে, এবং খালাস শব্দটির অর্থ হচ্ছে শেষ, হাদা অর্থ হচ্ছে এইটা, এবং সুগুল অর্থ হচ্ছে কাজ। হ্যাঁ, উত্তর আপনি বলতে পারেন এটা মোটামুটি 4 দিন লাগবে। তাহলে আরবিতে বলতে হবে ইমকিন হাদা খালাস আরবাইয়ুম। আপনি ইমকিন নাও বলতে পারেন, যদি ইমকিন না বলেন আপনি তাহলে হবে হাদা খালাস আরবাইয়ুম, তার মানে এটা 4 দিনে শেষ হয়ে যাবে, তার মানে ফিক্স। আর আপনি যদি বলেন ইমকিন হাদা খালাস আরবাইয়ুম, তার মানে মোটামুটি 4 দিন লাগবে, এই রকম কথাটা বোঝায়। তাহলে ইমকিন অর্থ হচ্ছে ওই যে ওইটাই অনিশ্চয়তা বোঝায়, হাদা অর্থ হচ্ছে এটা, খালাস অর্থ হচ্ছে শেষ হবে, আরবাইয়ুম অর্থ হচ্ছে 4 দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাবো। এবং সবাইকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, নতুন করে ভিডিও আপলোড করার কোনো দরকার নেই। তারপর যেহেতু ইউটিউবের অ্যালগোরিদম, যদি আমি নতুন ভিডিও আপলোড না করি তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওগুলি পাবেন না। তো অনেক প্রচুর ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখেই কিন্তু আপনি আরবি ভাষা শিখতে পারবেন।